বাংলাদেশের তরুণ তরুণী কপত কপতি ছেলে মেয়ে নারী পুরুষ ছাত্র ছাত্রীকে একবারে ধ্বংসের কিনারায় নিয়ে গেছে রাত বারোটার পরে চ্যানেলগুলো চলে নাকি খুবই খারাপ চলছে এদেশে দেশে চোদ্দই ফেব্রুয়ারি আসছে বাংলাদেশের তরুণ তরুণীর মধ্যে শয়তান এমন ভাবে পরিবেশ সৃষ্টি করবে কেউ পবিত্র থাকবে না সব অপবিত্র হয়ে যাবে তেরোই ফেব্রুয়ারি পহেলা ফাল্গুন এই দুইটা দিবস এই মাসেই এরপরে আসবে একুশে ফেব্রুয়ারি আর একটা দিবস আসবে না এই দিবসগুলোতে কি করে কেন ও ও মুলবি তুমি কোনদিন চোদ্দই ফেব্রুয়ারির এই লুচ্চা দিবস বন্ধের জন্য আহ্বান করেছ করেনি এতগুলো চ্যানেল চলে বাংলাদেশে ইন্ডিয়ার চ্যানেল চলে যার দ্বারা ক্ষতি হচ্ছে এই চ্যানেলগুলো বন্ধের জন্য এই পাগড়ি আলা এই টুপি আলা এরা কেউ কখন আবেদন করেছে আবেদন করলো কিসের পিস টিভি বন্ধের কি বন্ধের পিস টিভি বন্ধের আবেদন করলো এই জন্য আমি বলে মুখ পোড়া শয়তান এরা আল্লাহ যেন এদেরকে হেদায়ত দান করেন আমিন বন্ধুরা আমার কষ্ট হয় বর্তমান প্রেক্ষাপট কথা বলি যদি আজকে আলিয়াদিসরা ঐক্যবদ্ধ থাকত তাহলে সহজে একটা আহলাদিস মাদ্রাসা একটা আহলাদিস মসজিদ বন্ধ করতে সাহস পেত না তারা একটা মসজিদ তালা দিতে আগুন দিতে ভেঙ্গে দিতে কখন সাহস পেত না আজকে তরুণদের বলবো ঐক্যবদ্ধ থাকতে হবে ব্রিটিশ বিরোধী আন্দোলনে ঐক্যের ঘাটতি ছিল তখনই বলেছিলেন বাতানে শোয়াব কাবাইল কো তোড়ো রুসুমে খুন কে সালাসিল কো তোড়ো এই দিনে মুহকামে হি ফাতেহ কে দুনিয়া মে তাওহীদ হবে হিজাব যত দলীয় বিভক্তি আছে সব ভেঙ্গে চুরমার করে দাও যত রকমের মাসালা নিয়ে রসম নেওয়াজনে নিয়ে ইখতিলাফ আছে সবগুলো চূর্ণ বিচূর্ণ করে দাও এই দিনে মুহকাম এই ফাতেহ বাব কে দুনিয়া মে তাওহীদ হবে হিজাব তখনই দেখবে আসমার নিচে জমিনের উপরে তাওহিদের পতাকা পথ করে উঠতে শুরু করেছে লক্ষী এই তরুণ ভাইরা যদি ঐক্যবদ্ধ হয়ে কাজগুলো করতে থাকে এই আগামী দিনে আরো বড় হবে একটা তরুণ উপহার দেন আমি বক্তব্য বলেছি আটটা বিভাগ থেকে আটজন তরুণকে তুমি আল্লাহ কবুল করো আটজনই যথেষ্ট একটা বিভাগকে জাগানোর জন্য একজনই যথেষ্ট আপনি কিছুক্ষণ আগে বললাম না শাহ ইসমাইল শহীদের কথা ব্রিটিশ লেখক তিনি বলছেন স্পষ্ট অল দা স্ট্যান্ড অফ প্রেসেন্ট অফ কনসিস্টেন্ট সাব কন্টিনেন্ট বাট নট হ্যাড সেকেন্ড ইসমাইল পাওয়ার ভাষা কি সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টান ঐক্যবদ্ধ হয়েছিল শাহ ইসমাইল শহীদের বিরুদ্ধে কিন্তু তার পশম নড়াতে পারেনি কি ভাষাটা কি পশম নড়াতে পারেনি তার পারেনি সূচনা করেছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলন অবশেষে একশো নব্বই বছর পর ব্রিটিশদেরকে বিদায় নিতে হয়েছে আপনার টার্গেট থাকতে হবে বাপ বাপ বাসারের কি নাম আহ না না সিরিয়ার যে ঘটনা ঘটলো তিপ্পান্ন বছর যাবৎ সংগ্রাম করছে কত বছর 53 বছর সংগ্রাম করছে অবশেষে হাফেজ আল আসাদ ছিল বাসারের বাপ হাফেজ এই ব্যাটার নাম হলো বাসার আসাদ এই শয়তান হলো শিয়া এই সিরিয়াতে এই সিরিয়াতে বহু আলেমকে হত্যা করেছে এই সিরিয়ার প্রতি আমাদের মায়া আছে আমাদের দর্দ আছে এই সিরিয়াতে জন্ম নিয়েছিলেন ইবনু তাইমা রহিমাহুল্লা এই সিরিয়াতে বড় আলেম ইমাম ইবনুল কাইম রহিমাহুল্লা শাইখুল ইসলাম ইবনু তাইমার ছাত্র ইমাম জাহাবি রহিমাহুল্লা আপনি কি কেন বলছি জানেন এই সিরিয়াকে দখলে রেখেছিল তিপ্পান্ন বছর যাবৎ ইমাম আলবানী রহিমাহুল্লাকে দুই বার কারাগারে দিয়েছে এই সিরিয়ার শাসক তিপ্পান্ন বছর যাবৎ সংগ্রাম করতে করতে আল্লাহ অবশেষে সংগ্রাম কবুল করেছেন এই বাসার আল আসাদ এই শিয়া গোষ্ঠীকে আল্লাহ শাস্তা করেছেন বলেন আলহামদুলিল্লাহ টার্গেট থাকতে হবে কত বছর কত বছর অন্তত তিপ্পান্ন বছর তার আগে না আর আপনি মনে করতেন কালকেই জয়ী হবে না না এটা না সম্ভব না টার্গেট নিয়ে আগাতে হবে ধৈর্য নিয়ে আগাতে হবে তবে আদর্শের ক্ষেত্রে নীতির ক্ষেত্রে আপোষহীন থাকতে হবে আপনার সামনে ইবলিস দিয়ে দিবে অনেক আদর্শ আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারীকাম মিনাল্লাযীনা উতুল কিতাব ইয়ারুদ্দুকুম বাদা কাফিরিন ১০০ নম্বর আয়াত সূরা আল ইমরান হে মুমিনগণ তোমরা যদি যাদের কিতাব দেওয়া হয়েছে ইহুদি খ্রিস্টান বিধর্মীদের তোমরা অনুসরণ করো তাহলে তোমরা তোমাদেরকে তারা ইমান থেকে বের করে মুমিন থেকে বের করে তারা তোমাদের কাফের বানা দেবে আজকে বাংলাদেশের উপরে পাচার করেছে গণতন্ত্রের মতো কুফুরি মতবাদ বাংলাদেশের উপরে পাচার করেছে ধর্ম নিরপেক্ষ মতবাদের মতো কুফুরি মতবাদ জাতীয়তাবাদের মতো কুফুরি মতবাদ সাম্যবাদের মতো কুফুরি মতবাদ সমাজতন্ত্রের মতো কুফুরি মতবাদ প্রচার পাচার করেছে এমনি পাচার করেছে এই বাংলাদেশের মুসলিমদেরকে কাফের বানানোর ষড়যন্ত্র তারা করেছে আমাদের মূল চেতনা হলো ইসলাম আমাদের অনুসরণে ব্যক্তি হলেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আমাদের পূর্বপুরুষরা দেখিয়ে গেছেন সেটা তারা কখনো আপোষ করেননি যখন মুসলিম লীগ গঠিত হল উনিশশো তিরিশ সালে সরি উনিশশো সালে তিরিশে ডিসেম্বর তার আগে অল ইন্ডিয়া হলে হাদিস কনফারেন্স গঠন করলেন উনিশশো ছয় সালের একুশে ডিসেম্বর কারণ তারা সচেতন ছিলেন যে বাংলার মুসলিমরা যেন উপমহাদেশের মুসলিমরা যেন এই মানব রচিত বস্তা কুফুরি মতবাদের সাথে আপর্জন না করে কিন্তু আমরা আজকে কি ঢুকে গেছে সে চেতনার মধ্যে আমরা ধৈর্য ধারণ করতে পারি না তরুণ ভাই যুবক ভাই ছাত্র ভাই আপনাদের প্রতি আবেদন থাকবে আপনারা নিজেদের আকিদা এবং তাওহিদ চেতনা উদ্ধার করুন আমাদের টার্গেট হলো কি জান্নাত অন্য কিছু টার্গেট আমাদের টার্গেট হলো জান্নাত অন্য কিছু টার্গেট না তো যদি জীবন পরিচালনা করে পুরো জীবন অতিবাহিত করে জান্নাতি যদি না পায় তাহলে কি লাভ হলো অপরের জৌলুস দেখে প্রতারিত হওয়ার দরকার নাই আশা করি বুঝতে পেরেছেন ছাত্র ভাইরা যদি একটা কাজ করতে পারত যে যেমন তারা শেখ মুজিবের মূর্তি ভেঙে চুরমার করে দিয়েছে কত কোন সময় লাগছে এক একটা মূর্তি তৈরি করেছে চার হাজার কোটি টাকা দিয়ে সব মূর্তি গড়েছে চার হাজার কোটি টাকা দুই চার টাকার ভাই শুধু পদ্মা দুই পারের মূর্তি তৈরি করতে টাকা লাগছে মাত্র একশো কোটি টাকা পাথরে দিয়ে এত মজবুত করে গড়েছে ভাঙতে সময় লেগেছে মাত্র ঘন্টা থেকে দেড় ঘন্টা কিন্তু আমার আক্ষেপ এই বাচ্চাদের চেতনা যদি তাহলে আগে না আমাদের পরবর্তী টার্গেট বাংলাদেশটাকে আমরা মাজার মুক্ত করব ইনশাল্লাহ এই ধর্ম ব্যবসায়ী পীর ফকিরদের আস্তানা আমরা গুলিয়ে দেবো ইনশাআল্লাহ এই দেশে রাখতে দেবো না এই মাজার পূজা চলবে না মানুষের পূজা চলবে কেন গাছের পূজা চলবে কেন পাথরের পূজা চলবে কেন এই দেশে চলবে কেবলমাত্র আল্লাহর ইবাদত কোন গণতন্ত্রের পূজা চলবে না সমাজতন্ত্রের পূজা চলবে না জাতীয়তাবাদের তো পূজা চলবে না ধর্ম নিরপেক্ষতাবাদের তো পূজা চলবে না একমাত্র ইসলামের আলোকে দেশ পরিচালিত হবে আমি চাই কোন সংবিধান বাতিল হয়েছে বাতিলই থাক এই সংবিধান বাংলাদেশে দরকার নাই বাংলাদেশের সংবিধান হবে কোরআন এবং সন্না সৌদি আরবে কোনো সংবিধান নাই কুয়াতে কোনো সংবিধান নাই বাংলাদেশের সংবিধান থাকবে না সংবিধান কেন আপনি তৈরি করবেন সংবিধান প্রেরণ করেছেন কে আল্লাহ মানুষের মানুষের রব আল্লাহ রবের প্রেসক্রিপশন অনুযায়ী রবের সংবিধান অনুযায়ী মানুষ পরিচালিত হবে ইনশাআল্লাহ অতএব সংবিধান দরকার নাই ডক্টর ইনুস সাহেব এসেছেন আপনি ঘোষণা করেন এই দেশ পরিচালিত হবে কোরআন এবং সুন্নাহ মোতাবেক আর কিছু চাই না আপনি তাই না সি এটা একটা শয়তানি কান্না এটা একটা আপনার সন্তানকে তৈরি করেন দেখতে পাচ্ছেন না এই বাংলাদেশটাকেই ফিলিস্তিন বানায় ছাড়ছে ইসরায়েল ওই কাজ করতে পারেনি মাত্র কয়েক দিনে দুই হাজার থেকে পঁচিশশো সন্তানকে ছোট ছোট বাচ্চা উঠতি বয়সী বাচ্চাকে মেরে ফেলে দিল এটা কি ইসরায়েল পেরেছিল না না পারেনি এই এক সপ্তাহের মধ্যে পাঁচ দিনের মধ্যে এত সন্তান মারতে পারতে পারেনি তো একটা ফিলিস্তিন আপনার সন্তানকে গড়ে তুলতে হবে না কেন আপনার সন্তান নাস্তিক হবে কেন আমেরিকার দালাল হবে কেন ভারতের দালাল হবে ও সরাসরি তাও হৃদপন্থী হবে সে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের আদর্শ গড়ে উঠবে তার চেতনা হবে সংগ্রামী চেতনা কি ফিলিস্তিন থেকে একজন কি পালাইছে বলেন আপনি পালায়েছে একজন একজনে কি কানাডায় আশ্রয় নিয়েছে একজনকে কি আমেরিকায় আশ্রয় নিয়েছে মা জন্মই নিয়েতে যত সন্তান হবে সবই ফিলিস্তিনের মুক্তি আন্দোলনে শহীদ হবে তারা কিন্তু আপনি তো পলায়ন পলাতক আপনি পালিয়ে যান আপনি আপনার মাথায় ওই চিন্তাটা থাকতে হবে আজকে যুবক ভাগদের প্রোগ্রাম এই জন্য কথাগুলো আমি বলছি আর শেষে একটা আমি নসিহত করব। আমাদের কাজ হবে প্রতিষ্ঠা করা ইনশাআল্লাহ কোন শিরিকের সাথে আপোষ হবে না ব্রিটিশ বিরোধী আন্দোলন সফল হওয়ার পিছনে মূল কারণ ছিল তাওহিদ এমন ভাবে

তুমি স্বর্ণ দিতে চাও রোপা দিতে চাও তাদেরকে যদি বিশাল বিশাল অট্টালিকা দিতে চাও তারা শুধু তাওহিদের চেতনার কারণে সবকিছু বর্জন করবে তাওহিদকে ধরে রাখবে তারা তাওহিদ যদি হয় আমাদের মূল টার্গেট আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে আল্লাহ আমাদের বিজয় দান করবে ইনশাল্লাহ দুই নম্বর কথা বলবো সেটা হলো ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাল্লাহ ঐক্যবদ্ধ থাকতে হবে মানে কি কি আশ্চর্য একটা ব্যাপার আমি হতবাক হয়েছি আপনারা জানেন গত সাত এবং আট তারিখে বাইপাইলের সম্মেলন হলো না মনে হচ্ছে আলেমদের সম্মেলন কত আলেমের আগমন পাকিস্তান থেকে এসেছেন ছয় জন আলেম তাদের বক্তব্য নিঃসন্দেহে আপনারা শুনেছেন মহাব্বত কতটুকু আপনাদের জেলার মানুষ প্রফেসর ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ তিনি আজকে বিকেলে আমাকে জানালেন একটা কথা আজকে আসার পথে জানালেন একটা কথা তাদের মধ্যে কত মহাব্বত শুধু বাংলা ভাষা জন্য তারা পিস মানে ওখানে মানে চ্যানেল খুলবেন যেন বাংলাদেশের আহলাদিস আলেমদের বক্তব্য বিশ্বব্যাপী প্রচার করা যায় আজকে বলেছেন আজকে যে আপনারা আলেমরা স্টুডিওতে বসে আপনারা রেকর্ডিং করবেন করে আমাদের কাছে পৌঁছান আমরা সেটা প্রচার করব। এটা বাংলাদেশেও হবে ইন্ডিয়াতেও থাকবে সারা পৃথিবীতে যারা বাঙালি তারাও শুনতে পাবে তিনটা টিভি চ্যানেল পরিচালনা করে তিনটা আমাদের একটাও কি আছে কি একটাও আছে বরং অনক্যের কারণে বিভক্তির কারণে বাংলাদেশে আহলাদিস মসজিদ ভেঙ্গে দেয় আহলাদিস মসজিদ পুড়িয়ে দেয় দেয় না আমরা একটা সংবাদ সম্মেলন করতে পারি কত প্রশাসনে লোক আছে তারা বলতে পারে মসজিদ তৈরি করবে বাধা আসবে কেন বাধা দেয় কারা যারা পৃথিবী বন্ধ করেছে তারাই বাধা দেয় বাংলাদেশে বহু সাতাশটি বেশ্যালয় আছে কয়টা সাতাশটি বেশালয় আছে পতিতালয় আছে এইগুলো বন্ধের জন্য কোন পাগড়ি কেউ কি আবেদন করেছে বাংলাদেশে মূলবি কতগুলো চ্যানেল ইন্ডিয়ার চ্যানেলগুলো খুলে রেখে বলছে ঠিক আছে পাতিল রেখে তা ধুয়ে ফেলো কিন্তু গোস খাওয়া যাবে না ক্লান্ত সাহাবি দিন থেকে যুদ্ধ হচ্ছে জয় লাভ করা যায় না আলী রজা লন হোক কেন বলতে গেছি কথাটা জানেন এই যুবক আলী রজা হোকে বললেন আজকে একটা মানুষকে আমি তরবারি পতাকা হাতে তুলে দেব তার মাধ্যমে বিজয় লাভ করবে বলেননি আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম কাকে দিবেন সব সাহাবি অপেক্ষা আছে হয়তো আল্লাহ রাসুল তরবারি আমি পাব কিন্তু সকালে যখন বললেন সবাই মনে করছে তখন আলী কই তখন সবাই বলছে আলী অসুস্থ আলি আফ্টারের মতো বৃদ্ধ ছিল কি ছিল আলী রদিয়া লাল্হার মাধ্যমে আল্লাহ বিজয় দান করেছেন খাইবারকে সুহান আল্লাহ বিশাল গেট যে অন্তত পাঁচশো মানুষ ধরে সেই গেট সরানো যাবে না তিনি ধরে যখন চাঁদ দিলেন এমনি খুলে গেল আল্লাহ তাকে কি শক্তি দিয়েছিলেন খাইবার বিজয় হয়ে গেল ক্লান্ত সাহাবিরা ক্ষুধার্ত সাহাবিরা বিজয়ী হয়েছে গাধা দবাই করেছে রান্না করেছে খাওয়া দাওয়া করবে ঘোষণা দিয়ে দিলেন খাওয়া যাবে না আপনারা বলতেন আজকে অন্তত খাই পরে যাওয়াই হবে একজন এক পিস গোস খাননি এক পিসও খাননি সবাই ফেলে দিয়েছে আপনারা পারবেন পারবেন বলেন পারবেন বিড়ি ছাড়তে পারেন না আপনি গোস ছাড়বেন এই যে রাগ করেন আপনারা বললাম সাধারণ একটা দুই টাকার বিড়ি এক টাকায় দশটা পাওয়া যেত আমার সময় দেখছি এখন কয়টা পাওয়া যায় তা জানি না এই রকম একটা মুতা ছাটেন নির্লজ্জ ব্যয় এটাই ছাটতে পারেন না আপনি আর গোস ছাড়বেন আপনি চুরি করে খাবেন চুরি করে খাবেন নবী বলেছে বলেছে তাতে কি হয়েছে আমরা খায়া আগে কিন্তু এটাই হলো পরীক্ষা আল্লাহ তো পরীক্ষা নিয়েছেন আগে বলতে পারতেন না আল্লাহ আসুলকে বলতে পারতেন না তা আপনি জবাই করার আগে বলবেন বলতে পারতেন না যখন খাবে তখনই যে নাজিল হয়েছে আল্লাহর রাসুল আগে বলবেন কি করে এটা হলো পরীক্ষা আলী রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে খাইবার বিজয় হয়েছে দীর্ঘদিন যুদ্ধের পরে ওই তরুণ সাহাবির বরকতে আল্লাহ রব্বুল আলমেন বিজয় দান করেছেন আপনার কি ঈর্ষা হয় না একটু হয় না আজকে আমি পড়েছিলাম একটা আয়াত ওয়াজ হয়ে গেল আর একটা ইব ভাই তো চলে আসবে আমাকে কতক্ষণ সময় দিবে আল্লাহ ভালো জানে শুনেন নিজের মধ্যে ওই রকম প্রেরণা থাকতে হবে আবু সাহেবের কথা কেন বলেন সরম লাগে না লজ্জা লাগে না দল পাথরের মত বিশাল দীর্ঘ ষোলো সতেরোটি বছর এদেশের মানুষের ঘাড়ে বসেছিল ছিল না আন্দোলন করেছে কত দল কত ধরনের মানুষ আন্দোলন করেছে হারাম খেয়ে আন্দোলন করলে ওই রক্ত আল্লাহ কবুল করে না বুঝেননি কথা রক্ত লাগবে কি পবিত্র কতজন রক্ত দিয়েছে ঘরে থেকে মরেছে ধর্ষণ হয়েছে রক্ত অনেকের ঝরেছে কিন্তু কারোটা উপরে যায়নি মনে হচ্ছে আল্লাহ ভালো জানে কিন্তু যেন আবু সাহিদের বুকের তাজা রক্ত আল্লাহর কাছে পৌঁছে গেছে কি ভুল বললাম মনে হয় নাকি একটু নিজে নিজে চিন্তা করেন কেন গোটা দেশ ফুসে উঠল ছোট ছোট বাচ্চারা পর্যন্ত চার বছরের বাচ্চা এই ছাত্র আন্দোলনে অভ্যুত্থনে গিয়ে নিহত হয়েছে হয়নি চার বছরের নারী পুরুষ ছেলে মেয়ে বৃদ্ধ আবাল বনিতা সব মাঠে নেমে গেলে যেটা সম্ভবই ছিল না একচল্লিশ সালের আগ পর্যন্ত সম্ভব ছিল না একত্রিশের আগে কথা কি এত ভাবে বলছে সর্বশ্রেষ্ঠ নির্বাচন হয়েছে দুই সালের সাতই জানুয়ারি এর মতো নির্যাতন নির্যাতন কোন পৃথিবীতে হয়নি ওরা বলছে নির্বাচন আমি কি বললাম নির্যাতন বুঝতে পারলেন কথা কি ভাষাই বলছে এরকম ফেয়ার এরকম ঐতিহাসিক এরকম শুদ্ধ নির্বাচন কোনোদিনই হয়নি মনে হচ্ছে শয়তান ডাইরেক্ট কথা বলতেছে এইরকম কি বাগাড়ম্বরী কি কথাবার্তা হিসাব নিকাশ কি দেখতে দেখতে পনেরো বছর সামনে আরো পাঁচ বছর মানুষ পাঁচে কয় বছর রবাহু বাইদুল কাদের বুঝতে পারছেন কথা কি অহংকার কি দাপ লজ্জা নাই সরম নাই হায়া নাই কোটি কোটি মানুষ জিম্মি কিন্তু মুক্তির জন্য ওসিলা করে দিলেন কাকে আবু সাইদ খুদ্রি নাকি খুদ্রি না বলেন আপনারা কিন্তু আমি বুঝাচ্ছি কি বয়স কত ছিল তিয়াত্তর বছর তেষট্টি বছর কি পঞ্চান্ন বছর পঁচাশি বছর কত বছর বুড়াকে কবুল করল না কেন হিসাব করেন বুঝেননি মনে কথাটা রাগ করলেন আপনারা রাগ করেন আপনার ছিঁড়ে যাক যায় আসে না রাগ করেন আপনি এই বাংলাদেশটা বর্তমানে এই ছাত্রদের প্রতি আমার যথেষ্ট মহব্বত আছে কারণ আমি ওটা ঠেলা খেয়েছি বক্তব্যদের দিকে ডিবি NSI, DGFI, CTSB, CID কত রকমের টিটকি আছে এরা যে পরিমাণ ডিসটারব করেছে তার হিসাব করা যাবে না আমি একদিন বলেছিলাম খুতবাই তোমরা আলেমদের ব্যাগের মধ্যে ককটেল खोजো বোমা खोजো কিন্তু পিলখানায় 55 জন অফিসারকে মেরে ফেলা হলো তোমরা আজ করে বের করতে পারো না এরা সব হলো ভারতের দালাল এরা হলো সব চঞ্জা এদেশের শত্রু এরা কেন ঘটনা ঘটল এতগুলো প্রাণকে হত্যা করে কেন হলো তুমি সিআইডি কি করেছ ডিজিএফআই কি করেছ এনএসআই কি করেছ ডিজিএফআই তুমি ডিবি কি করেছ আর আলেমদের দেখলেই মনে হয় এর ব্যাগের মধ্যে বোমা আছে এরা হলো জঙ্গি কিসের গোয়েন্দা এরা এতদিন তাবেদারি করেছে গোয়েন্দাগিরি করেছে দেশের সন্তান আমি না আমি টুপি মাথায় দিয়ে আসি এটাই আমার অপরাধ একটা গোয়েন্দা বেটা তুমি মূর্খ একজন আলেমকে সম্মান করতে জানো না যদি শুধু দেখে মাথায় টুপি আছে মুখে দাঁড়িয়ে আছে গায়ে পাঞ্জাবি আছে এয়ারপোর্টে ঢোকেন আপনি আপনাকে কি পরিমাণ অত্যাচার করবে নির্যাতন করবে হয়রানি করবে নানান কথা বলবে আপনাকে বেটা তুমি কি শিখেছো এমন তোমার পড়াশোনার গতি কত দূর এটাকে আমরা জানি না একজন ব্যক্তির রাগে একজন প্রফেসর আলেম মানুষ দাঁড়ি ছিল রাগে দাঁড়ি কেটে টুপি ফেলে দিয়ে কোট আর টাই পরে এখন ঘুরে বলছে দুই চারজনকে থাপ্পড় মারছি পরিচয় দিয়ে থাপ্পড় মারছি আমাকে চিনো আমি হলাম আলেম মানুষ তোদের অত্যাচারের কারণে এই দাঁড়ি কেটে ফেলেছি এই বাংলাদেশের ইতিহাসের কথা বলছি আমি এরা এত অত্যাচার করে কিন্তু বাংলাদেশটার অবস্থা একজন সচিব পাঁচ হাজার কোটি টাকা চুরি করে বাংলাদেশে পাচার করে তুমি তাকে ধরতে পারো না বেনজির নামে এক লোক এই লোকটা এই কি বলবো যে সংখ্যালঘুদের জমি দখল করেছে ছয়শ বিঘা গোয়েন্দারা কোথায় ছিলে সাংবাদিকরা কোথায় ছিলে লিখতে পারো না কেন তোমরা সবাই ছিল চাটকার সবাই ছিল দালাল সবাই ছিল ব্রিটিশদের এরকম মানে কি বলবো এই বাংলাদেশের স্বাধীনতা বিরোধীদের যারা দশর তাদের পাচা ছাড়ছে সারা জীবনে শোনেন আমি আপনাদের বলতে চাচ্ছিলাম যে জিনিসটা প্রত্যেক ঘরে নিজের সন্তানকে আলেম তৈরি করুন এই দেশটা নাস্তিকদের হাতে আর ছেড়ে দেব না ইনশাল্লাহ আপনার সরম লাগে না ওই জন্য তো বলি আপনাকে আপনার সন্তান পড়বে মাদ্রাসায় হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেক মুসলিমের সন্তান পড়বে মাদ্রাসায় ওইখানে ভর্তি করেন কেন যেখানে বানর তৈরি হয় কেন তৈরি করেন বানর তৈরি হয় বলতে গেলে আরে বাপ মা এত সুন্দর নাম রাখছে নাম হলো জাফর ইকবাল এত সুন্দর নাম রাখছে এই বেটা পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয়ে গবেষণা করে এই বলছে আমি বানর থেকে জন্ম নিয়েছি ওনাকে বানর জন্ম দিয়েছে ওকে চিন্তা করতে পারছেন যেখানে বানর তৈরি হয় সেখানে কোনো মুসলিমের বাচ্চা সন্তানকে ভর্তি করতে পারে না এখন মাদ্রাসায় পড়ে ইঞ্জিনিয়ার হওয়া যায় মাদ্রাসায় পড়ে ডাক্তার হওয়া যায় মাদ্রাসার পড়ে সচিব হওয়া যায় মাদ্রাসায় পড়ে বিচারপতি হওয়া যায় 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 এখন আপনি করবেন বানর কারখানায় অনেকেই অনেক কথা বলে সিলেবাসে ঢুকাইছে ওই ঢুকাইছে আমি কোনোদিন নাক দেওয়াও সেঁচি না এটা কারণ ওই বই দিয়ে কুলুপ নিলেও পবিত্র হবে না আগে থেকে জানি ওটা কিনাটাও হারাম আমি এই সমস্ত প্রতিষ্ঠানে সন্তান ভর্তি করাকে মনে করি না কেন ফিলিস্তিনের কথা শুনে কাঁদছেন লজ্জা লাগে না সরম লাগে না বেহায়ের মতো কাঁদছেন আপনার নাকে কান্না এটা এটা আপনার মায়া কান্না ফেলিস্তিনের মা এক একটা মা সন্তান জন্ম দেয় লালন পালন করে টার্গেট থাকে একদিন এই দেশকে ইসরাইল থেকে মুক্ত করবে এই ফিলিস্তিনকে স্বাধীন করবে আর আপনার টার্গেট কি আপনার